আসসালামু আলাইকুম। HMSTR কিন্তু আমাদের সাথে অনেক বড় একটা স্ক্যাম করলো। শালার ঘরে শালারা ওদের কমিউনিটি পোস্টে অনেক বড় বড় কথা বলেছিল যে বিগেস্ট এয়ারড্রপ হতে যাচ্ছে এটা। তো সেটা তো দেখলাম কত বড় বিগেস্ট এয়ারড্রপ হতে যাচ্ছে। একটা একটা টোকেনের প্রাইস এক টাকারও তারও কম দিয়েছে। HMSTR আমাদের সাথে হান্ড্রেড পার্সেন্ট প্রতারণা করেছে। HMSTR একটা বিগেস্ট ফালতু এয়ারড্রপ ছিল। তো চলুন আমার কতগুলো ডলার হয়েছে দেখে আসি বাইন্যান্সে গিয়ে। বাইন্যান্সে চলে আসলাম। ওই দেখুন দুই ডলার শো করছে আমার। কত বড় ফালতু একটা এয়ারড্রপ দিয়েছে HMSTR আমাদেরকে, একদম হান্ড্রেড পার্সেন্ট বাজে একটা, কি বলবো কিছু বলার মতন খুঁজে পাচ্ছি না। HMSTR একটা ফালতু। এর সিজন টু আসছে, এর সিজন টু আমরা তো কেউ করব না। HMSTR কমব্যাটের কমিউনিটি ডিলিট করে দেবো, এর অ্যাপ যা আছে সেটাও ডিলিট করে দেবো। আমরা সিজন টুতে আর হামস্টারে কাজ করব না। যদি এরা আমাদের মন মতো যদি প্রফিট দিতে পারতো তাহলে আমরা কাজ করতাম সিজন টুতে, কিন্তু HMSTR তো আমাদের বাস দিয়ে দিল একেবারে। আমি তিনশো আঠারো পিস টোকেন পেয়েছি, আমি এখনও সেল করিনি। ভেবেছিলাম টোকেনের দাম বাড়বে, প্রাইসটা আর একটু বাড়বে, তো এখন দেখছি প্রাইস আরও ডাউন যাচ্ছে। তো কি করবো, রেখে দিই। আরেকটা বিষয়, রকেট র্যাবিটও কিন্তু আমাদেরকে আঝুরা একটা বাস দিয়ে দিল। আমাদের কাছ থেকে টোন নিয়ে এখন আর সেভাবে আমাদের প্রফিট দেয়নি। তো রকেট র্যাবিটও অনেক ফালতু কাজ করেছে। ভিডিও এতটুকুই, আল্লাহ হাফেজ।